কালেমা কালামও নাই, কোনো কিছুর দরকার নাই। আমার গাউসে ধনের গুণ কীর্তি গায় তরিকার ভাই, আমার মরণ কালে ঢোলবাসি বাজায়। ও জোরে বলেন নাউজুবিল্লাহ। মানুষ সবাই কিন্তু চায় মৃত্যু যাতে ভালো অবস্থায় হয়, চায় কিনা? কিন্তু এ বাবা বলে কালেমা কালাম লাগবে না। বাংলাদেশে এমন ভণ্ড দল আছে না নাই? ইমাম মালিক বললেন, আল্লাহ নবী এমন পাঁচটা জিনিসের খবর দিয়েছেন যে পাঁচটার খবর আল্লাহ কোরআনে বলেছেন আমি জানি। এক নাম্বার আঙ্গুল দিয়ে নবীজি বুঝাইছেন, ইন্নাল্লাহা ইনদাহু ইলমুস সাআ, কিয়ামত কোন দিন হবে, কোন সময় হবে, কিয়ামত কখন হবে দুনিয়ার কেউ জানে না। বলেন তো কে জানে? ইন্নাল্লাহা ইনদাহু ইলমুস সাআ, কিয়ামতের খবর কেউ জানে না। তবে আজ থেকে এটা কয় সাল? চব্বিশ সাল। আজ থেকে তেইশ বছর আগে কিন্তু একবার কিয়ামত হওয়ার কথা ছিল। মনে আছে আপনাদের? সাল ছিল দুই হাজার সাল, মাস ছিল মে মাস, দিন ছিল শুক্রবার পাঁচই মে। হ্যাঁ, পাঁচই মে একবার কিয়ামত হওয়ার কথা ছিল না? আমি ওই সময় ছোট, আমি বাড়িতে দেখলাম গ্রামে যে লোকগুলা ঈদ ছাড়া বাড়িতে আসে না, এরা দেখি বাড়ি। আমি ওই দিন আমার মা বললাম, মা এত লোক বাড়িতে আসছে ঈদ মনে করে নাকি? এ কয় না বাবা, এরা আসছে আগামীকাল কিয়ামত, তো বাপ মাও একসঙ্গে মরবি দেখে সব বাড়িতে আসছে। এরকম ঘটনা হয়েছিল কিনা? যাদের যা ছিল, কেউ মুরগি জবাই করে খাওয়া শেষ, কেউ গরু জবাই করে এগুলো থুয়ে গেলে কে খাবি কাল কিয়ামত?
এখানে নাম করার দরকার নেই।
তাহলে এক নাম্বার নবীজি এক নাম্বার আঙ্গুল দেয়া, প্রথম আঙ্গুল দেয়া বুঝাইছেন ইন্নাল্লাহা ইনদাহু ইলমুস সাআ, কিয়ামত কবে হবে কোন সময় হবে কেউ জানে না। কিন্তু যারা আজ থেকে তেইশ বছর আগে কিয়ামত হবে বিজ্ঞানীর কথা বিশ্বাস করে যারা ছুটি নিয়ে বাড়িতে আসলো একসঙ্গে মরার জন্য, বলেন তো তাদের কি ঈমান থাকলো? এবার দুই নাম্বার আঙ্গুল দেয়া ইমাম মালিককে শাগরিদরা বললেন, হুজুর আল্লাহ নবী দুই নাম্বার আঙ্গুল দিয়ে আপনার কোন জিনিসটা বুঝাইছেন? কোরআন থেকে বলতেছি দুই নাম্বার এমন বিষয় যেটা দুনিয়ার কেউ জানে না, ওয়ায়ুনাজ্জিলুল গায়স। আল্লাহু আকবার।
খাতা যে
বৃষ্টি কখন হবে, বৃষ্টি কোন সময় হবে এটা কেউ জানে না।
আমার কাছে
বৃষ্টির খবর একমাত্র কেবলমাত্র কে জানে? বৃষ্টি দেওয়ার মালিক কে?
খাতা আছে, আছে।
আল্লাহ কোরআনে বলেছেন, ওয়া আনজালনা মিনাস সামাই মাআন তাহুরা।
বললাম না, খাতা সহ নিয়ে আসেন। খাতা সব
আল্লাহু আকবার।
খাতা কলম
আল্লাহ বলেছেন আমি আসমান থেকে পবিত্র পানি নাজিল করি।
আরো দুশো টাকা, আরো দুশো টাকা আমার কাছে।
বৃষ্টি নাজিল করেন কে? জোরে বলেন। আল্লাহ ছাড়া কেউ কি বৃষ্টি দিতে পারবে? এ দুনিয়ার মধ্যে আল্লাহ ছাড়া আরেকজন ভণ্ড আল্লাহ বৃষ্টি দিয়েছিল, তার নাম কি বলতে পারবেন? ফেরাউন। কি নাম? ফেরাউন খালি আল্লাহ না, ফেরাউন বলছিল আমি হলাম আল্লাহরও বড় আল্লাহ, নাউজুবিল্লাহ বলে। আনা রব্বুকুমুল আলা, যত রব আছে সব রবের হেড আমি, নাউজুবিল্লাহ। তাহলে যখন তুই আল্লাহ, মিশরের ভিতরে বৃষ্টি হয় না, বৃষ্টি না হয় ফসলাদিগুলো সব নষ্ট হয়ে যাচ্ছে। মিশরের মানুষেরা ফেরাউনের কাছে এসে বলল, আপনি তো আমাদের সবচাইতে বড় রব, তো আমাদের একটু বৃষ্টি দেন, আমাদের তো ফসলাদিগুলো নষ্ট হয়ে যাচ্ছে। তো বলতেছে আচ্ছা ঠিক আছে, তোমরা যাও, আমি তোমাদেরকে জানাবো কবে বৃষ্টি দেব। ফেরাউনের হাতে কি বৃষ্টি আছে? ও দিতে পারবে? ফেরাউনের বুদ্ধিদাতার নাম হচ্ছে মিস্টার ইবলিস। ইবলিসকে ডেকে বললে, ইবলিস ভাই, আমি তো বহুত ভালো নাম সুনাম খ্যাতির সাথে আছি, আল্লাহ আমার সবাই বলে, কিন্তু এমন একটা জিনিস আমার কাছে চাইছে, এটা আমি এখন দিই কেমনি? বৃষ্টি তো আমার ক্ষমতা নাই। ইবলিস বলল, টেনশন নিয়েন না, আমি থাকতে আপনার কোনো চিন্তাও নেই, ভরসাও নেই। ইবলিস বলল, ফেরাউন বলে তাহলে কেমনে কি হবে? বলে আপনি ঘোষণা দেন আগামী শুক্রবারে মিশরের জমিনে বৃষ্টি হবে। কি হবে? ফেরাউন ঘোষণা দিল আগামী শুক্রবার বৃষ্টি হবে। ইবলিস বলল, আপনি টেনশন নেবেন না, মিশরের সমস্ত পয়েন্টে পয়েন্টে বিভিন্ন জায়গায় আমার যত সেলা সামর্থ্য আছে সবাইকে এক জায়গার মধ্যে না বিভিন্ন জায়গায় আমি সেট করে দিব। সকাল দশটার সময় যখন বেলের মধ্যে বাড়ি দেওয়া হবে, ওই সময় যে যেখানে আছে সেই জায়গা থেকে পেশাব করা শুরু করবে। কি করবে? মোতা শুরু করবে। কি করবে? এ কিছু লোক উঠতেছে, এরা পেশাব করার জন্য উঠতেছে, উঠতেছে না? আমি যে ওয়াজ করতেছি এখন, আমি ওয়াজ করতে করতে যদি পেশাব করবে যাই, আপনারা কেউ মানবেন? কালকে আপনারা মসজিদের সভাপতি সেক্রেটারি বলবেন, এমন বক্তার দাওয়াত করলেন, ওয়াজ করতে করতে মুতবের গেছিল বাড়ি। তাহলে আমি ওয়াজ করতে করতে মুতবের গেলে দোষ, আপনারা গেলেও তো দোষ, ঠিক কিনা বলেন? কয়েকদিন আগে যে ঠান্ডা গেল জানুয়ারি মাসে, মাহফিল কিন্তু দেওয়া ছিল জানুয়ারিতেই, পরে বিশেষ অনুরোধে ফেব্রুয়ারিতে দেওয়া হয়েছে। যখন বাংলাদেশে বেশি শীত হয় ওই সময় কিছু লোককে দেখবেন রাত আটটার সময় ঘুমাতে যাবে, এই জন্য ওই রাত আটটার সময় পেশাব লাগেনি, কিন্তু সকাল পর্যন্ত যাতে কোনো পেশাবের চাপ না হয় এই জন্য কুতে কুতে পেশাব করে দেয় ল্যাপের মধ্যে শয়, ঠিক কিনা বলে? তাহলে আপনার পেশাব লাগলো না, আপনি ঘুমের জন্য ঘুম যাতে নষ্ট না হয় এই জন্য আপনি আটটার সময় পেশাব করে গিয়ে শুলেন, সকাল আটটা পর্যন্ত ঘুম পারবেন। তাহলে এই মাহফিল বারোটা পর্যন্ত হবে, এটা তো পাগলও জানে, জানে কিনা? তাহলে আপনি আসার আগে কেন পেশাব করে আসবেন না? এজন্য আর পেশাব করবার জন্য কোনো ওঠাউঠি চলবে না। রাজি আছেন তো ইনশাআল্লাহ? এবার ইবলিস সমস্ত জায়গায় তার সাথী সঙ্গীকে সেট করে দিয়েছে। এমন বৃষ্টি, বৃষ্টি তো না, ওটা হলো পেশাব, আর শয়তানের পেশাবের আরো চোট বেশি। যারা সুস্থ মানুষ ছিল তারা সবাই অসুস্থ হয়ে পড়ছে, কেউ অজ্ঞান হয়ে যাচ্ছে। পেশাব করলে বলেন তো ফসল ভালো হয় না, যা ছিল আরো নষ্ট হয়, যা ক্ষতি হয়েছিল পেশাব করে আরো বেশি ক্ষতি হয়ে গেছে। সবাই মিলে ফেরাউনকে ডাকতে বলে, ফেরাউন, ও আমাদের আল্লাহ, আসমান থেকে বৃষ্টি হলে কত সুন্দর, আমরা মুখের মধ্যে নেই, আমাদের জমিন করলে ফসল তাজা হয়, তুমি কি বৃষ্টি দিলে? যা ফসল একটু ছিল অত আরো তুমি নষ্ট করে দিলে, এত দুর্গন্ধ বৃষ্টি তুমি কোথায় থেকে দিলে? ফেরাউন এবার ইবলিসের ডাকে, বেটা তুই কি বৃষ্টি দিল? ফেরাউন যখন এই কথা ইবলিসকে বলছে, ইবলিস বলে, ফেরাউন ভাই, তুমি যেমন দুই নাম্বার আল্লাহ, তোমার বৃষ্টি কি এক নাম্বার হবে? আমি বৃষ্টিও দুই নাম্বার দিয়েছি, মারহাবা বলে। কারণ যে আল্লাহ কয় নাম্বার, তো তুই বৃষ্টি এক নাম্বার চাস কেমন? তাহলে বৃষ্টি দেওয়ার মালিককে ধরে বলেন। বৃষ্টি হলো রহমত, বৃষ্টি হলো রহমত। একদিন মুসা নবী, মুসা নবীর কাছে তার উম্মতরা ডাকতে বললেন, পয়গম্বর, এই মিশরের জমিনের মধ্যে বৃষ্টি হয় না, একটু মেহেরবানি করে বৃষ্টির জন্য দোয়া করেন। মুসা নবী তার উম্মতদেরকে সঙ্গে করে নিয়ে ফাঁকা মরুভূমির মধ্যে আল্লাহর কাছে দোয়া করতেছেন, আল্লাহ মিশরের জমিনে বৃষ্টি হয় না, আল্লাহ আপনি বৃষ্টি দেন। আল্লাহ রাব্বুল আলামিন জিবরাইল আমিনকে পাঠিয়ে দিয়েছেন মুসা নবীর কাছে। জিবরাইল যাও, আমার বন্ধুকে বলো, আমার নবীকে বলো, যতক্ষণ পর্যন্ত এই মজমার মধ্যে দুই শ্রেণীর মানুষ থাকবে। কয় শ্রেণীর মানুষ? দুই শ্রেণীর মানুষকে নিয়ে যতক্ষণ পর্যন্ত দোয়া করবে আমার কাছে, যতই বুক ভাসাক না কেন, আমি আল্লাহ ততক্ষণ পর্যন্ত দোয়া কবুল করব না, বৃষ্টিও দিব না। মুসা নবীর কাছে জিবরাইল আমিন এসে যখন এই কথা বললেন, মুসা নবী বললেন, কোন দুই শ্রেণীর মানুষকে নিয়ে দোয়া করার কারণে আল্লাহর রহমতের বৃষ্টি বন্ধ হয়ে গেছে? জিবরাইল আমিন ডাকতে বললেন, এক নাম্বার, সমাজের মধ্যে যারা জেনাকার, জেনাকার সমাজে আছে না নাই? আল্লাহ বলেছেন, ওয়ালা তাকরাবুজ জিনা ইন্নাহু কানা ফাহিশা, জেনা তো করা যাবে না, বরং জেনার নিকটবর্তী হওয়া যাবে না, ঠিক কিনা যারা বলেন?